আজকে আমি আপনাদেরকে শিখাবো ভালোবাসার মানুষের সামনে দাঁড়িয়ে দোয়াটি মাত্র এগারো বার পাঠ করবেন, ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য ছটফট করবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসবে। এটা হলো শক্তিশালী একটি বশীকরণ, অবশ্যই আপনার জন্য পাগল হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি অবশ্যই আনন্দিত হবেন। এই আমলটি করে আপনি সবচেয়ে বেশি খুশি হবেন, খুশিতে একেবারে আত্মহারা হয়ে যাবেন। আপনার ভালোবাসার মানুষকে আপনি ফিরে পাবেন, আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পাবেন। আপনি অতি সহজেই ভালোবাসার মানুষকে বশ করাতে পারবেন, কাছে আনতে পারবেন, কাছে টানতে পারবেন। যদি আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই আয়াতটি আপনি পাঠ করতে পারেন, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে এবং ভক্তি রেখে যদি আমলটি করতে পারেন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তাই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে আমি বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে এই আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনাকে অবশ্যই উত্তম রূপ অজু করতে হবে। উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে একেবারে নির্জন একটি জায়গায় আপনি বসবেন, আপনাকে যেন কেউ ডাকাডাকি না করে, আপনিও কাউকে আমলের সময় ডাকবেন না। তারপরে আপনার মনকে পরিপূর্ণভাবে স্থির করবেন। দুনিয়ার যত ধরনের চিন্তা ভাবনা রয়েছে সব চিন্তা ভাবনা একেবারে দূর করে আপনি আমলের দিকে মনোযোগ নিয়ে আসবেন। তারপরে আপনি কি করবেন, উত্তম রূপে আপনি অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে বসে আপনি সর্বপ্রথম কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তিনবার যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন আপনার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সে আয়াতটি পাঠ করবেন। সে আয়াতটি আপনাদেরকে আপনি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এর পূর্বে আরেকটি কথা বলতে হবে, সেটি হলো এই আমলটি স্বামী স্ত্রীরাও করতে পারবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকে, শুধু তাদের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে, কোনোভাবেই ঝগড়া থামে না, শুধু একের পর এক ঝগড়া তাদের সাথে লেগেই থাকে, একজন অপরজনের সাথে কথা বলে না, একই জায়গায় থাকে, একই রুমে থাকে, একই স্থানে ঘুমায়, খাওয়া দাওয়া করে, তাদের সাথে কোনো কথা নেই, তারা একে অপরের সাথে এত ঝগড়াঝাটি করেছে যার কারণে তারা মোটে কথাই বলে না। তো প্রিয় ভাই বোনেরা, সে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া মিটানোর জন্য, ঝগড়া বিভেদ দূর করার জন্য আপনি আমলটি করতে পারেন। তাহলে এভাবে যদি আপনি আমল করেন, আমল করে যখন আপনি ফু দেবেন তখন স্বামী যদি আমলটি করে স্ত্রীর নাম নিবে, স্ত্রীর মায়ের নাম নিয়ে তারপরে ফু দিবে। তারপরে স্ত্রী যদি আমলটি করে তাহলে স্ত্রী স্বামীর নাম নিবে, স্বামীর মায়ের নাম নিয়ে তারপরে স্বামীর দিকে তাকিয়ে ফু দিবে। স্বামী যেন বুঝতে না পারে বা স্ত্রীও যেন বুঝতে না পারে এই আমলটি আমার জন্য করতেছে। আপনি বুদ্ধিমত্তার সাথে, হেকমতের সাথে একেবারে আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, তাহলে কি হবে? স্ত্রী স্বামীর দিকে আকৃষ্ট হবে, স্বামী স্ত্রীর দিকে আকৃষ্ট হবে, একজন অপরজনকে একেবারে পাগলের মতো ভালোবাসবে, একজন অপরের দিকে একেবারে পাগলের মতো ছুটে চলে আসবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আর কোনো ঝগড়া বিভেদ থাকবে না, তাদের মধ্যে মনোমালিন্য থাকবে না, আর কোনো আর কোনো ঝগড়াও তাদের মধ্যে লাগবে না ইনশাল্লাহ। যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে সেই আয়াতটি আপনি পাঠ করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের শক্তিতে সেই সব ধরনের সমস্যা দূর করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করবেন পরিপূর্ণ বিশ্বাসের সাথে। তবে একটি প্রশ্ন থেকে যায়, যদি কেউ দূরে থাকে তাহলে এই আমলটি কেমন করে করবে? আমি সেটা বলে দিচ্ছি। দূরে যদি থাকে, দূরে মানুষের জন্য, দূরে যদি আপনার ভালোবাসার মানুষ থাকে, তাকে কাছে আনার জন্য আমলটি কেমন করে করবেন? যদি কাছে থাকে, আপনার আয়ত্তের মধ্যে থাকে, তাহলে তো তার সামনে দাঁড়িয়ে আপনি এভাবে আয়াতটি পড়ে ফু দিতে পারবেন। আর যদি দূরে থাকে তাহলে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাকে। কি করবেন সেটা, আপনি দূর থেকে এই আমলটি করবেন। কীরকম করে করবেন? আপনি মন স্থির করে, পবিত্রতা অর্জন করে, মন স্থির করে পবিত্র একটি জায়গায় বসবেন, নির্জন একটি জায়গার মধ্যে বসবেন। তারপরে আপনি নির্জন জায়গায় বসে চোখ দুটো বন্ধ করবেন। বন্ধ করে আপনি খেয়াল করবেন, সর্বপ্রথম খেয়াল করবেন, সর্বপ্রথম আপনি খেয়াল করবেন, স্মরণ করবেন যার উদ্দেশ্যে আপনি আমল করবেন, তার উদ্দেশ্যের কথা আপনি মনে মনে ভাববেন, তাকে স্মরণ করবেন, তার নাম নেবেন, তার মায়ের নাম নিয়ে আপনি এই আমলটি করবেন। এভাবে স্মরণ করে যখন তার চেহারা আপনার চোখের সামনে বেশি উঠবে, তারপরে আপনি এই আমলটি করা শুরু করে দিবেন। চোখ আপনি খুলবেন না, চোখ এভাবে বন্ধ করে তারপরে আপনি সে আমলটি চালিয়ে যাবেন। সর্বপ্রথম কি করবেন? উত্তমের উপযোগ করে পবিত্র স্থানে বসে তারপরে ইস্তেগফার পাঠ করবেন তিনবার, তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অতি সহজে আপনারা মুখস্থ করতে পারবেন, একেবারে সহজ সেই দোয়াটি। প্রিয় ভাই বোনেরা, আর যদি আপনারা উচ্চারণ করতে না পারেন, কষ্ট হয়, কোরআন শরীফের আরবি অক্ষর যদি উচ্চারণ করতে না পারেন কোনোভাবেই, তাহলে আমার সাথে শুনে শুনে আপনারা আমলটি করবেন। তারপরে আপনি ফু দেবেন, ভালোবাসার মানুষের সামনে দাঁড়িয়ে ফু দেবেন, বা ভালোবাসার মানুষ যদি দূরে থাকে তাহলে তার কথা স্মরণ করে এভাবে চোখ বন্ধ করে তারপরে সে আয়াতটি পাঠ করবেন। আর যতক্ষণ সেই আমলটি করতে থাকবেন ততক্ষণ আপনি যে উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, আমার ভালোবাসার মানুষ যেন আমার কাছে চলে আসে। স্বামী স্ত্রীরা এভাবে যখন আমলটি করবে তখন দোয়া করবে, হ্যাঁ আল্লাহ, আমাদের উভয়ের মধ্যে যে সমস্যা, ঝগড়াঝাটি জাটি বিভেদ সৃষ্টি হয়েছে সেগুলো একেবারে দূর করে দিন, আর কোনোদিন যেন আমাদের মধ্যে মনোমালিন্য না হয়, ঝগড়াঝাটি না লাগে। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবে। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। যখন পাঠ করা হয়ে যাবে আপনার ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে আপনি একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني। পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني। পাঠ করা শেষ, আবারও আবার ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে আপনি একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন, হুজুর ভালোবাসার মানুষের সামনে দাঁড়িয়ে যদি আমি আমলটি করি তাহলে তো সে তো বুঝে ফেলবে। তো আপনাকে এমনভাবে সে আমলটি করতে হবে যেন সে বুঝতে না পারে, বুদ্ধিমত্তার সহিত আপনি আমলটি করবেন।
এখন সে যদি দূরে থাকে তাহলে এভাবে আপনার মনকে স্থির করে এভাবে চোখ বন্ধ করে তার চেহারা আপনার চোখের সামনে ভাসিয়ে তারপরে আমলটি করবেন। যখন এই আটটি পাঠ করা হয়ে যাবে তারপরে তার মুখের দিকে তাকিয়ে আপনি কি ফু দেবেন, কিন্তু তার চেহারা সেই দেখতে পাচ্ছেন আপনার সামনে চোখে ভাসছে, এভাবে আপনি ফু দিবেন, তার নাম স্মরণ করে এভাবে ফু দিবেন, অবশ্যই তাতেও কাজ হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এভাবে ভালোবাসার মানুষকে আপনি বাধ্য করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমল করবেন। যখন এভাবে সেই আয়াতটি এগারো বার পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি কি করবেন? প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে তারপর কোথাও ফু দেওয়ার দরকার নেই, আপনি মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে আমার কাছে ফিরিয়ে দিন, আমি যার জন্য পাগল হয়ে গেছি তাকে আমার কাছে ফিরিয়ে দিন। তবে প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, অবৈধ সম্পর্কের জন্য আমলটি করবেন না। যদি আপনি কাউকে ভালোবাসেন, তাকে আপনি প্রস্তাব পাঠাবেন, সে যদি গ্রহণ করে কি না, এই জন্য আপনি আমলটি করবেন, যেন আপনি আমলটি করার পরে আপনার প্রস্তাব গ্রহণ করে নেয়, তার মন যেন মহান রব্বুল আলামিন নরম করে দেয়, এই জন্য এই উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন। অন্যথায় অবৈধ সম্পর্কের জন্য আপনি আমলটি করবেন না। আর এই আমলটি স্বামী স্ত্রী করতে পারে, অবশ্যই মহান রব্বুল আলামিন স্বামী অবশ্যই স্বামী স্ত্রীর বন্ধন আরও শক্তিশালী করে দিবেন, একেবারে দৃঢ় করে দিবেন, আর তাদের মধ্যে কোনো ধরনের মনোমালিন্য হবে না, ঝগড়াঝাটি লাগবে না, খুবই স্বাভাবিকভাবে তারা জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, একটি কাজ ছাড়া যাবে না, সেটি হলো নামাজ ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, মানুষের খিদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, মানুষের ক্ষতি আপনি কখনো করবেন না। যদি আপনি মানুষের ক্ষতি করেন তাহলে আপনার ক্ষতি অটো হয়ে যায়। আপনি যদি একজন মানুষের ক্ষতি করেন তাহলে আপনারও সেই ক্ষতি অবশ্যই হবে। কখনো আপনি কারো ক্ষতি করার চেষ্টা করবেন না, তাহলে আপনারও ক্ষতি হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না কোত্থেকে আপনার ক্ষতি হয়ে গেছে। এই জন্য অবশ্যই সাবধানতার সাথে জীবন যাপন করতে হবে, তাহলে আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।